মডেল স্টেশনের তকমা পেলেও মুর্শিদাবাদের নিউ ফারাক্কা স্টেশনের বাস্তব চিত্রটা যেন সম্পূর্ণ উল্টো। নিউ ফারাক্কা রেলওয়ে স্টেশন এখন বেহাল অবস্থায়। প্ল্যাটফর্মে থাকা জলের ট্যাপ খুলতে বেরিয়ে আসছে বালি ও মাটি। শুধু যাত্রীরাই নয়, এই সমস্যায় দুর্ভোগে পড়ছেন জিআরপি ও আরপিএফ অফিসের আধিকারিকেরাও। জল আনতে প্ল্যাটফর্ম থেকে নিচে নামতে হচ্ছে, যা প্রতিদিনের যাত্রায় এক সমস্যা সৃষ্টি করছে। পাশাপাশি স্টেশন চত্বর জুড়ে ছড়ানো আবর্জনা, জমে থাকা পচা জল থেকে বেরোচ্ছে দুর্গন্ধ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. মুর্শিদাবাদের নিউ ফরাক্কা স্টেশনের বেহাল দশা, জলের সঙ্গে বেরোচ্ছে মাটি বালি। জলের জন্য প্ল্যাটফর্ম থেকে নিচে নেমে জল আনতে বেগ পেতে হচ্ছে বেশ, যা ট্রেন যাত্রীদের জন্য দুর্ভোগের একটা বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। এই কারণে যেমন ক্ষুব্ধ সাধারণ যাত্রীরা, তেমনি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে স্টেশন কর্মচারী, জিআরপি, আরপিএফ আধিকারিক, পুলিশ ও কনস্টেবল কর্মীদের।
এই সব নোংরা জল, এই জল দিয়ে বালি বেরিয়েছে, নোংরা হচ্ছে।
ক্ষতি হবে তো?
হুম, মানুষের ক্ষতি তো হবেই।
যেটা বালি বালি বেরোচ্ছে।
হুম, না, এই নিচে ট্যাপে বেশি বেরিয়েছে, এটা নোংরা বেশি বেরিয়েছে।
আচ্ছা, সব টেপেই। আচ্ছা।
শুধু তাই নয়, স্টেশন চত্বর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আবর্জনা, জমে থাকা পচা জলে বেরোচ্ছে দুর্গন্ধ, অথচ হুঁশ নেই মডেল স্টেশন কর্মীদের। মডেল স্টেশনের তকমা থাকলেই কি চলবে? কবে এই স্টেশনের দুর্ভোগ শেষ করে উন্নতি হবে পরিকাঠামোর? এখন এই সমস্ত প্রশ্ন স্থানীয়দের মুখে মুখে ঘুরপাক খাচ্ছে, উত্তর জানা নেই কারোর।
দেখুন, আমি এইমাত্র আপনার কাছ থেকেই জানতে পারলাম। এবার কনসার্ন ডিপার্টমেন্টকে আমি জিনিসটাকে রেকটিফাই করার জন্য বলছি, যতটা তাড়াতাড়ি সম্ভব এটা রেকটিফাই করে মানে ভালো জলের ব্যবস্থা করার জন্য আমি ব্যবস্থা করব। ডেলি ওয়াইজ করা হয় এবং কোনো রকম কোথাও যদি এরকম হয়ে থাকে ওটা আমি দেখি কালকের মধ্যে ওটা করার চেষ্টা করব।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.